হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। চলে আসলাম দুপুরবেলাতে বরিশাল লঞ্চ ঘাটে। দেখি আসলে আজকে কয়টি লঞ্চ বরিশাল থেকে যাচ্ছে। আজকে কিন্তু রোজ শুক্রবার, আর যদি সময়টা যদি এখন বলি প্রায় তিনটার কাছাকাছি। দেখি আসলে এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে কয়টি লঞ্চ আজকে রোজ শুক্রবারে যাচ্ছে, কি কি লঞ্চ থাকছে এবং কি কেমন যাত্রী আছে এই মুহূর্তে। আশা করি সমস্ত ভিডিও জুড়েই থাকবেন। আর এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি একটু ফলো দিয়ে রাখবেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাট থেকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট। আর আমাদের ফেসবুক পেজের ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাট থেকে নতুন নতুন আপডেট। আজকেও আমরা প্রথমে যে লঞ্চটি দেখতে পাচ্ছি আছে এমবি মানামী লঞ্চ। ঈদের আগ থেকে, ঈদের পর থেকে প্রতিটা ঢাকা বরিশাল নৌরুটি স্পেশাল ট্রিপের সাথে এখনও যুক্ত আছে এমবি মানামী লঞ্চ। এটা আসলেই ভালো লাগলো। দর্শক, আজকে দিনে যারা বরিশাল থেকে ঢাকা যাবেন তাদেরকে জন্য কালকে থেকে আজকে একটু আপডেট আছে, সেই আপডেটটা অবশ্যই ভালো কিছু আপডেট। এবং কি আমি প্রথমে বলি যে বেশ কিছু কিন্তু লঞ্চ আছে, আছে এমবি মানামী লঞ্চ, এরপরে আছে অ্যাডভেঞ্চার এক লঞ্চ, এরপরে আছে কিন্তু কীর্তনখোলা দশ লঞ্চ। বিশেষ করে এই যে আজকের পল্টনের যে চিত্র অন্য অন্য দিন থেকে হয়তো একটু অন্যরকম হতে পারে। আর কীর্তনখোলা দশ লঞ্চ কিন্তু ঈদের পরবর্তীতে আজকে নিয়ে বরিশাল থেকে তিনবার কিন্তু সার্ভিসে যুক্ত আছে কীর্তনখোলা দশ লঞ্চ। কীর্তনখোলা দশ লঞ্চের পরে আছে সুরভি সাত লঞ্চ। গতকালকে ছিল কিন্তু সুরভি নয় লঞ্চ, আজকে আছে কিন্তু সুরভি সাত লঞ্চ। দর্শক, চার চারটি লঞ্চ সুরভি সুরভি সাত লঞ্চ নিয়ে। এরপরে আছে কুয়াকাটা দুই। এবার ঈদে কিন্তু মোটামুটি একটু ভালোই কিন্তু সার্ভিস দিয়ে গেল কুয়াকাটা দুই। পাঁচ নম্বরে যে লঞ্চটি কুয়াকাটা দুই। ছয় নম্বরে আছে পারাবত এগারো, কালকে বরিশাল ঘাটে ছিল, গত পরশু দিনকে সার্ভিসে ছিল, কালকে পারাবত বারো সার্ভিসে ছিল। বাবারে বাবা, দর্শক ভাত খেয়ে উঠছি তো একটু কষ্ট হইতেছে, সবাই একটু অন্যভাবে দেখবেন না। হ্যাঁ, ছয় নম্বরে পারাবত এগারো, ঠিক তার মাঝখান থেকে আমি আরও একটা লঞ্চ দেখাই যে আছে কিন্তু পিছনে সুন্দরবন পনেরো লঞ্চটি কিন্তু এই মুহূর্তে পিছনে আছে, সবার পিছনে। দর্শক, এরপরে কয় নম্বর গেল? পাঁচ নম্বর গেল, দুঃখিত। ছয় নম্বরে দর্শক, এটা ছিল ছয় নম্বরে পারাবত এগারো, এরপরে সাত নম্বরে আছে কিন্তু পারাবত বারো, স্পেশাল ট্রিপে আজকেও কিন্তু যুক্ত আছে। এরপরে আট নম্বরে আছে কিন্তু সুন্দরবন ষোলো, গতকালকে কিন্তু সার্ভিসে যুক্ত ছিল এই সুন্দরবন ষোলো, আজকে কিন্তু বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। এরপরে আছে শুভরাজ নয় লঞ্চ। দর্শক, গতকালকে হয়তো সার্ভিসে ছিল শুভরাজ নয় লঞ্চ, আর অ্যাডভেঞ্চার নয় লঞ্চ তো বরাবর সার্ভিসে আছেই, কোনো কিন্তু মিস নেই, সার্ভিসের কিন্তু বাহিরে নেই, ফুল টাইম কিন্তু আছে অ্যাডভেঞ্চার নয়, মানামী, সুন্দরবন, পারাবত, প্রতিটা কোম্পানির লঞ্চ একটা একটা থাকার চেষ্টায় আছে। আর এই সাইড থেকে পল্টন নির্মাণ কাজ চলতে আছে, অলরেডি দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু কাজ চলমান রয়েছে। এটা এটা আসলে এই পাতিগুলো দিয়েছে অনেক ভালো হয়েছে। এখানে আসলে পিছল হয়ে গেছিলো, যাত্রীদের পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, সেখানে আসলে এই যে লম্বা লম্বা করে আর কি রডগুলো যে দিয়ে যাচ্ছে, সেটা আসলে যাত্রীদের জন্য ভালো হবে। বিশেষ করে আমরাও হাঁটাচলা করে সবসময় ভালো হবে, দাঁড়াতে অনেক সুবিধা হবে। আর এই সেটে ভালোই একেবারে ক্লিন করছে। দর্শক, এই ছিল এখন পর্যন্ত প্রতিটা লঞ্চের আপডেট। এখন আচ্ছা, আমি কোন লঞ্চে যাই দেখি একটু। সুন্দরবন ষোলোতে তো কোনো যাত্রী নেই, শুভরাজ নয় নেই, কারণ এই লঞ্চগুলো এখন সবেমাত্র কিন্তু বরিশাল ঘাটে আসলো, এর আগে কিন্তু এই লঞ্চগুলো ছিল না, যার কারণে একটা লঞ্চেও এই মুহূর্তে যাত্রী নেই। তবে কি কিছু দুই একটা লঞ্চে হাতে গোনা কয়েকজন আছে। আশা করি রাত্রের আপডেটে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণে আজকের সর্বশেষ যাত্রী বরিশাল থেকে নিয়ে যাবে। দর্শক, এই পর্যন্তই, যাচ্ছি চলে, আশা করি রাতের আপডেট দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে এত সময় আমাদের সাথে যুক্ত হয়ে থাকার জন্য, আর যারা যারা এত বেশি সাপোর্ট দিচ্ছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। অ্যাডভেঞ্চার নয় লঞ্চে প্রচুর পরিমাণে এই মুহূর্তে সাইড থেকে বাতাস, আর এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তের সময়টাতে অ্যাডভেঞ্চার নয় লঞ্চের ডেকের অবস্থা। এখানে এই সময়টাতে কিন্তু কোনো যাত্রী থাকার কথা না, এই সময়টাতেও কিন্তু মোটামুটি বলতে গেলে যাত্রী কিন্তু আছে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে বাতাস আছে এখন।